নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার রান্নাঘরে আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ, খুবই তাজা তাজা চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর আজকে করব লাউ পাতা চিংড়ি ভাপা। আর হাতে আছে আমার মাছ এবং গাছের উপরে আছে পাতা, তো ভাবছি আজকে ভাপা করি, আর তার জন্য লাউ পাতা দিয়ে করব। খুবই ফ্রেশ কচি কচি পাতাগুলি নিয়ে নিচ্ছি আমি এখানে। একটু বড় দেখে নিয়ে নেবেন তাহলে ভালো হয়। আমি এখানে বড় বড় পাতাগুলি এবং কচি পাতা দেখেই নিয়ে নিচ্ছি আমি। কয়েকটা পাতা হলেই আমার হয়ে যাবে। আমি এখানে বেশ কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি। নিয়ে এবার চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে চিংড়ি মাছগুলোও কাটতে দিয়েছিলাম, তো চিংড়ি মাছগুলিও এখানে কাটা হয়ে যাচ্ছে। আর তারপর আমি রান্নাঘরে চলে যাব সব কিছু নিয়ে। আর আমি এখানে ধুয়ে পাতাগুলো নিয়ে এসেছি। আর এখানে রয়েছে আমি সর্ষে নিয়ে নিয়েছি, এখানে লাল সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ রয়েছে। আর এখানে রয়েছে আদা বাটা, আদা জিরে বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি মিশিয়ে আমি সর্ষে সর্ষে পোস্তর সঙ্গে দিয়ে এটাকে এবার বেটে নেব। আপনারা চাইলে এটাতে শিলনোড়াতেও বেটতে পারেন, আমি এখানে মিক্সিংয়ে দিয়ে মিক্সচারে দিয়ে এখানে বেটে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে আদা বাটা, আদা জিরে বাটা, আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়েছি নুন দিয়ে দিচ্ছি এক চামচ, আর চিনি দিয়েছি হাফ চামচের মতো, আর একটু দিয়েছি এখানে হলুদ, হাফ চামচের মতো হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এবারে এটাকে মিশিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এখানে পাতা দিয়ে সেট করে নিচ্ছি। এখানে বেশি পাতা দিবেন না, আমি এখানে তিনটা পাতা দিয়ে দিয়েছি। তিনটে পাতা দিয়ে তারপর তার উপরে সব কিছু দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি উপর থেকে, আর একটু ঢাকা দিয়ে দেবো আর দুটো পাতা দিয়ে দিয়ে আমি এখানে বসিয়ে দিলাম গ্যাসের চুলাতে। এটা প্রায় কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে। একদম স্টিম আছে, অল্প করে দেবে এবং হালকা আছে এটা হতে থাকবে। আর দেখতেই পাচ্ছেন একদম জল নেই, একদম শুকিয়ে গেছে, কোনো ধরনের জল নেই, একদম শুকনো শুকনো ভাব চলে এসেছে এবং গন্ধটাও যেমন সুন্দর চলে এসেছে। ঠিক সেই পর্যায়ে বুঝে নেবেন যে এটা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর আমি এখানে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং পাতাগুলো সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই পাতাগুলো কোনো মতেই ফেলে দেবো না, এটিকেও খাওয়া যাবে, সেটাও ভাতের সঙ্গে মাখিয়ে খেয়ে নেব, খুবই ভালো লাগে। পাতার সঙ্গে যখন মাছ পড়বে মুখে তখন খুব বেশি ভালো লাগে। আর মাছগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, এক ফোঁটাও জল নেই। আর এরকমই একদম শুকনো শুকনো করে বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজ এবং কতটা তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you, thank you for watching.